প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি ফরিদপুর জেলার পল্লীকবি জসিম উদ্দিনের বাড়িতে। তো আমিও আমার বন্ধু ইতিমধ্যেই রওনা দিয়ে দিছি। আমরা যাচ্ছি অটোতে করে। আমরা এখন যাব রাজবাড়ি রাস্তার মোড়। বন্ধুরা দেখতে পাচ্ছেন সারি সারি গাছ, অনেক সুন্দর লাগছে রাস্তাটা। ফরিদপুর মূলত তার সাহিত্যিক ঐতিহ্য, বিশেষ করে পল্লীকবি জসিম উদ্দিনের বাড়ি ও কবরস্থান, ঐতিহাসিক ও প্রাকৃতিক দর্শনীয় স্থান যেমন পদ্মার সৌন্দর্য, মথুরাপুর দেউল এবং সাতই শাহী মসজিদ এর জন্য বিখ্যাত। এছাড়াও এটি তার নিজস্ব মৃৎশিল্প, নদী ও ধর্মীয় ঐতিহ্য এবং বিশ্ব জাকের মঞ্জিলের জন্য পরিচিত। আমরা দুই বন্ধু যাচ্ছি, খুবই ভালো লাগছে বন্ধুরা, খুবই ভালো লাগছে। অনেকদিন পর বন্ধুর সাথে দেখা হয়েছে, তারপরে একটা ভালো একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তো সেই খুশিতে আসলে মনটা অনেক ভালো। আলিপুর গোরস্থান, তো এখান থেকে আমরা অটো নিয়ে পল্লীকবি জসিম উদ্দিনের বাড়িতে রওনা দেব। তো আমরা কিন্তু ইতিমধ্যেই একটা রিক্সা ঠিক করে আমার বন্ধু কিন্তু অলরেডি উঠে গেছে, তো আমিও কিন্তু উঠলাম। তো রিক্সাওয়ালা মামা অনেক ভালো ছিল, নাম বলার সাথে সাথে বলছে হ্যাঁ ঠিক আছে যাব, ভাড়া নেবে মাত্র তিরিশ টাকা। তো রিক্সাওয়ালা মামা কিন্তু অনেক ভালো ছিল, আমাদেরকে অনেক কথা বলছিল পল্লীকবি জসিম উদ্দিন সম্পর্কে। তার নাকি মেলা হয়, তো মেলায় নাকি অনেক লোকজন আসে, তো সে সম্পর্কে অনেক কথা বলছে। তো মামার কথাগুলো খুবই ভালো লাগছে। তো আমরা পথিমধ্যে যাইতেছি, আর ওখানে কিন্তু অনেক মানুষজন আসে, প্রতিদিন ভিড় হয়। তারপরে ওখানে আপনাদের টিকিটের সিস্টেম আছে, জনপ্রতি বিশ টাকা করে। আপনারা গেলে অনেক ভালো লাগবে। তার বিভিন্ন উপন্যাস, কবিতা তো ইত্যাদিগুলো। তারপরে আমরা যেতে যেতে আমাদের সামনে একটা রেল লাইন পড়লো। তো অনেকদিন পর রেল লাইন দেখে খুবই ভালো লাগলো, তো একটু ভিডিও করে নিলাম। তো আমরা আমরা এভাবে সামনের দিকে আগাচ্ছি, আর পথ যেন শেষ হচ্ছিল না। প্রথমবার গিয়েছিলাম তো, তো পথ মনে হচ্ছিল অনেক দূর। তো তারপরও করার কিছু নেই, যেতে হবে, দেখতে হবে। নদীর পাড় দিয়ে এই যে রাস্তাটা দেখতেছেন, খুবই সুন্দর একটা রাস্তা। আর এখানে কিন্তু রাস্তার ধারে বড় বড় গাছ দেখা যাচ্ছিল। এই যে দেখতেছেন একটা সামনে বড় একটা গাছ। তো ইতিমধ্যে আমরা এরকম বড় গাছ কয়েকটা পার করে আসছি।
তো আমরা এই যে রিক্সায় বসে আছি, দুই বন্ধু গল্প গল্প করতেছিলাম যে আমরা গিয়ে কি করব, কি দেখব। ওর কাছে ও অনেকবার গেছে, তো ওর কাছে আমি জিজ্ঞেস করতেছিলাম যে কিভাবে কি। তো আমাকে সাজিয়ে গুছিয়ে অনেক কিছুই জানালো, বলল। তো আমার কৌতূহল আরও বাড়তেছিল যে কি হয়। তো আমরা যাইতেছি। তো এখানে কিন্তু একটা নদী আছে, কুমার নদ। হয়তো পল্লীকবি জসিম উদ্দিন এই কুমার নদের কথা বলছেন। ইতিমধ্যে আমরা কিন্তু চলে আসছি তার বাসভবনের সামনে। তো এই যে গেট দিয়ে আমরা ঢুকতেছি, আমার বন্ধু কিন্তু অলরেডি ঢুকে টিকিট কাটতেছে। তো আমি একটু ভিডিও করতেছিলাম। এই যে এখানে ঢুকলে কিন্তু আপনাদের বিশ টাকা করে জনপ্রতি দিতে হয়, দুইটা টিকিট চল্লিশ টাকা। আমরা নিয়ে এই যে মধুমেলার এখানে অনেক কিছু সাজানো আছে, গোছানো আছে, যেগুলো ধীরে সুস্থে দেখতে হবে, জানতে হবে। জসিমউদ্দিন জাদুঘর। তো আমরা এই যাইতেছি। আর এইটার বাড়িটার ভিতরে অনেকগুলো বাড়ি ছিল, তার ভাইয়ের বাড়ি, তার বোনের বাসা, তার আত্মীয় স্বজন অনেকেই ছিল এ বাড়িতে। তো আমি একটু সামনে হাঁটাহাঁটি করছিলাম, বন্ধু ভিডিও করতেছিল। তো খুবই ভালো লাগছিল এখানে গিয়ে। আমি বন্ধুর কাছে জানতে চেয়েছিলাম কোনটা কি, তো সে কিন্তু বলে দিছিল, যদিও ভয়েস ওভার নেই নাই, আমি পরে ভিডিও দিছি। তো এই যে তার অনেক কবিতা, তার জীবন সম্বন্ধে এখানে লেখা ছিল। এই যে একটা কবর কবিতা ছিল, সে কবর কবিতার কিছু অংশ এখানে লেখা ছিল। তো আপনারা যারা এইগুলো পড়বেন তারা একটু ভিডিও স্কিপ করে তারপর দেখে নিন। তো সামনে আস্তে আস্তে আমরা আগাচ্ছি, আর বিভিন্ন ঘর, তারপরে কোন জায়গায় কি হতো এগুলা আমি ভিডিও করে নিছি। তো আপনারা আস্তে আস্তে দেখবেন ভিডিওগুলা। এই যে বন্ধু আমাকে দেখাচ্ছিল এইটা এটা, মানে সবগুলো আমাকে ডিটেলস দিতেছিল, আর আমি ভিডিও করতেছিলাম, এই জন্য আমি সামনে আসতে পারিনি। তো আপনারা দেখেন, দেখলে আসলে আপনাদের মন ভালো হবে। পল্লীকবি জসিম উদ্দিন যে আসবাবপত্রগুলো তার নিজ হাতে ছুঁয়েছিল সেগুলো কিন্তু জাদুঘরের মতো করে রাখা আছে। দর্শনার্থী যারা যায় তারাই এখানে দেখতে পারে। এখানে কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশ, অনেক গাছগাছালো আছে। এই যে দেখাচ্ছি, এটা কিন্তু তার ছোট ভাইয়ের এবং তার বাবার বাসা ছিল।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন আছি কবি জসিম উদ্দিনের জীবদ্দশায় যেগুলো ব্যবহার করছে, তো সেই ঘরের ভিতর আমরা এখন ঢুকতেছি। তো এখানে এই যে দেখা যাচ্ছে এগুলো তার স্মৃতিস্বরূপ ছবি রাখা এখানে। তারপরে এখানে আছে এই যে এটা দেখো, এগুলো সে নিজে ব্যবহার করছে, এজন্য এখানে রেখে দেওয়া হয়েছে। তারপরে আমি আরো দেখাচ্ছি, এই যে এখানে অনেকগুলো পুতুল আছে, তো এগুলো কিন্তু সে নিজ হাতে ধরছে, এই জন্য এখানে সংগ্রহ হিসেবে রেখে দেওয়া হয়েছে। তারপরে এই যে দেয়াল চিত্রগুলা, এখানে অনেক ধরনের দেয়াল চিত্র আছে যেখানে সে বিভিন্ন অনুষ্ঠানে তারপর বিভিন্ন জায়গায় গিয়ে এই ছবিগুলো তোলা, তো এখানে এগুলো রাখা। এই যে অনেকগুলো বই, কবিতার বই, উপন্যাসের বই, এগুলো রাখা এখানে। তারপরে এই যে প্রয়োজনীয় আসবাবপত্রগুলো, তারপরে এখানে এই যে অনেকগুলো বই রাখা আছে, মাটির কান্না, বালুচর, বৌটুবানির ফুল, বিভিন্ন ধরনের উপন্যাস, তারপরে যে কবিতার বই হলুদ বরণী। তো এগুলোই তার স্মৃতিস্বরূপ রেখে দেওয়া হয়েছে।
প্রিয় বন্ধুরা, এটা হলো তার সমাধিসৌধ, যেখানে তাদের পরিবারের সবাই সমাহিত আছেন। তো এটা কিন্তু বাধাই করা অবস্থায় রয়েছেন। এখানে অনেক ফুল গাছ আছে, কবরের পাশে বড় বড় গাছ আছে। মানে পরিবেশটা একদম মনোমুগ্ধকর, খুবই ভালো লাগে। আপনারা যারা আসবেন ঘুরতে তারা অবশ্যই এখানে ঘুরতে আসবেন। এখানে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।